এই জিনিস বাঁশের সিপাই ফালাইয়া কাটার সঙ্গে সঙ্গে পুরুষ মানুষের সুন্নত আদায় হয়ে যায়। তবে আমি নারী, আমার সুন্নত কিভাবে হইল? তবে বাজান রে, এই কথাটা আপনি অন্যভাবেও বললে বলতে পারতেন, কিন্তু এটা কেমন ভাষা? তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই।
আরে
তো কোন বাবা, আপনাদের কোয়ার মুখ আছে, কনের সময় আইছে কবেন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আপনার anwar sarkar এর পালা শেষ হবে, আমার rumi sarkar এর পালা শুরু হবে। কি বাবা, আপনি তখন বইয়া বইয়া শুনবেন, আমি গায়া যাবো। আজকে আপনার কনের কন, আমারও একদিন দিন আসবে। কি বাবা, দিনের পর রাত আসে না?
আসে আসে।
অবশ্যই আসবে। তবে একটা নারী, এই নারীরে আল্লাহ পাক এতটা সম্মান দিয়েছে, নারীদেরকে এতটা মর্যাদা দিয়েছে, এতটা ভালোবাসে। এই যে সামনে রমজান আসলো, এই রমজান মাসটাকে কি বলা হয় বাবা? মাহে রমজান। কেউ কিন্তু কয় না যে বাবার রমজান, কয় এটা মায়ের উপরই।
না না, আরে
আর এই রমজান মাসে এই নারীদের জন্য আল্লাহ পাক 7 দিন রোজা মাফ করে দিয়েছে, এই নারীদের জন্য আল্লাহ পাক 7 দিন নামাজও মাফ করে দিয়েছে।
মাফ করে
এই নারীরা হচ্ছে অবলা, আল্লাহ পাক এই নারীদের জন্য শুধু মাপের পল্লা খালি ধইরাই আছে। এই নারী আল্লাহ পাক এতটা ভালোবাসে। তাই একটা নারীর যখন 12 বছর 3 মাস 21 দিন বয়স হয়ে যায়, তখন এই নারীটার মধ্যে ফুল ফুটে, অর্থাৎ এই নারীটার মধ্যে বেলা ঘুরে যায়। তখন এই জিনিসটা বুঝতে পারে একজন গর্ভধারিণী মা।
মা,
বুঝতে পাইরা চারজন হক্কানি আলেমকে ডাইকা এই 30 পারা কোরআন খতম করে নিতে হয়। আর সঙ্গে সঙ্গে সে নারীটার আল্লাহর আরশ থেকে সুন্নত আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে এই সরকার, আপনারা পুরুষ মানুষ, আপনার কিছু ভক্ত আছে পুরুষ, আপনার ঘরে জিনিস দামি হলে হইব কি, এটার তো কোনো সম্মান নাই মিয়া, সকলের সামনে মাথায় চিপাই ফালাইয়া কাটায়। তো ওই দিকার যাবো না, ওই দিকার কিছু কমু না। আপনার কনের সময় আপনি কন, আমি অত কিছু কইতে চাই না বাজান, ছোট মানুষ ছোট হয়েই থাকমু, এতে করে যদি কিছু শিখতে পারি, আর না পাইলে তো নাই। তবে কিছু কথা কইছেন বাজান, আমি বলেছিলাম যে আমি আপনার শিষ্য, কিছু বুঝি না, তাই আপনি সমস্ত কিছু ত্যায্য করি আপনার কাছে আইসে, আপনার চরণের তলায় এসে পড়ছি। আপনি যদি মনে মনে আঘাত দিয়ে কিছু বলেন, এইটা সহ্য হবো না বাজান।
আরে
তা আপনি আমারে কইলেন যে তোরে আমি শালি মালি কমু নাকি দুলা ভাই কমু?
দুলা ভাই কোন লাগবো না, একটা কথা কইছেন ৮,৫০০ ভক্তজন আপনার আছে, কিন্তু ওই ৮,৫০০ ভক্তর মধ্যেই কেউ হয়তো আপনার গানের পাগল, কেউ আছে আপনার কথার পাগল, কেউ আছে আপনার টাকার পাগল। আমি rumi sarkar যদিও সেই তালিকায় পড়ি, ওই ৮,০০০-এর মধ্যে পড়ি, কিন্তু আমি অন্য পাগল বাবা। আপনার ওই ভক্তরা হয়তো আপনার খোঁজ নেয় মাসে একদিন, সপ্তাহে একদিন, 3 মাসে একদিন, 6 মাসে একদিন, কিন্তু আমি rumi sarkar আপনার সঙ্গে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে থাকার চেষ্টা করি। আপনি একটা কথা বলছেন যে গুরুর কখন কি লাগবে, ভক্তকে বুক ফুটে বলতে হইব কেন? সে গুরুর দিকে চাইলেই বুঝতে পারবো যে আমার গুরুর এখন এই সময় এই জিনিসটার প্রয়োজন। তবে আমি কাউরে কিছু কমু না, আপনার উপরে এই বিচার দিলাম। আপনি কইবেন যে এই ৮,৫০০ ভক্তদের মধ্যে কে কি রকম ভালোবাসে আপনারে, আপনারে কে কোন জায়গায় বসাইছে, তার কারণ এইটার জবাব শুধু আপনার কাছেই আছে। আপনার খোঁজ নাই মাসে একদিন, বছরে একদিন, 6 মাসে একদিন। আপনি anwar sarkar ঘুম জায়গা গান করেন, গান আমি যেমনই গাই বাবা, হয়তো ওনার মতো সুর সঙ্গীত আমার মধ্যে নাই, কিন্তু আপনার যে ঘুম জায়গা গান গাওয়ানোর মধ্যে একটা কষ্ট আছে, একটা জ্বালা আছে, একটা যন্ত্রণা আছে, এইটা আমি rumi sarkar আপনার বাংলাদেশের ৮,৫০০ ভক্তদের মধ্যেই আমি রুমি সরকারি এইটা আপনার সামনে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করি। কি বাবা ভুল কিছু বললাম? কিন্তু এর মধ্যেও যদি আমি দয়ালের সঙ্গ না পাই, তাহলে তো বুঝতে হইব বাবা আমার মধ্যেই কিছু খামতি আছে নাকি বাবা? আমি গান গাইতে পারি না আপনার মতো, কথাও আপনার মতো বলতে পারি না, আপনার মতো সুর সঙ্গীত আমার নাই, কিন্তু আপনার কষ্টটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। আপনি তো জানেন আপনার এই কথার মায়ার জালে পইড়া, আপনার এই গানকে ভালোবাসা আমি rumi sarkar আমার সমস্ত কিছু বিসর্জন দিয়েছি।
আজ আমার বলতে আর কিছু নাই। তবে সেই গুরু যদি বুঝে শুই না মনে আঘাত করে, এইটা আর বলার কোনো জায়গা নাই বাজান। তাই সেই দিকে লক্ষ্য কইরা আমার একটা গান। আজ আমার বান্ধব কেহ নাই রে,
আরে
দয়াল গুরু তুমি বিহনে, ডুবা ডুবা তারি কেমন ধরে পারি, ডুবা ডুবা তারি কেমন ধরে পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই রে, আনোয়ার চান তুমি বিহনে।
আর দেখিয়া নদীর জোয়ার সকল হইল পর, আমারে ফেলিল তুফানে। আর দেখিয়া নদীর জোয়ার সকলে হইল পর, আমারে ফেলিল তুফানে। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তরাইয়া নাও ঘোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে। দয়াল গুরু তুমি বিহনে।
আজ আমার বান্ধবী কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, সপে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে। দয়াল গুরু তুমি বিহনে।
আর দয়াল রে, ও রশিদ চাঁদ রে, দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়ালি রে, দয়ালি রে, দয়ালি রে, দয়ালি রে। রে দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আরে রে দয়াব দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে।
আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা, কলঙ্ক মুছিবে জীবনে। আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা, কলঙ্ক মুছিবে জীবনে। কয় লতিফ সরকার দয়াল চান হইলে আমার, কই rumi sarkar আনোয়ার চান হইলে আমার ধন্য জীবন এই ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। কই লতিফ সরকার দয়াল চান হইলে আমার,
আর কইলতি সরকার আনোয়ার চাঁদ হইলে আবার।
কই rumi sarkar আনোয়ার চান হইলে আমার, ধন্য জীবন এই ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই।
দয়াল গুরু তুমি বিহনে, দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে। আজ আমার আনোয়ার চাঁদ তুমি বিহনে, আজ আমার বান্ধব নাই রে, আনোয়ার চাঁদ তুমি বিহনে।
আর দেখিয়া নদীর জোয়ার সকলে হইল পর, আমারে ফেলল তুফানে। আর দেখিয়া নদীর জোয়ার সকলে হইল পর, আমারে ফেলিল তুফানে। কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙ্গাল,
কোথায় আছো দয়াল ডাকে তোমার কাকাল।
কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙ্গাল, তরাইয়া নাও ঘোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে দয়াল গুরু তুমি।
আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে। দয়াল গুরু তুমি বিহনে।